এর প্রবাসী, সৌদি আরব প্রবাসী কুদ্দুস সরকার একটু আগে আমার সাথে, মোস্তাকের সাথে এবং হেলালের সাথে কথা, আরো অনেক লোক ছিল, কথা হইছে। উনি পাঁচটা ঘরই এক আপ টু ডেট যা যা করণীয়, ফালা, টিন যা আছে, মিস্ত্রি খরচ সবই কুদ্দুস সরকার কইরা দিব। এবং আমরা তাকে আন্তরিকভাবে গ্রামবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই, যেহেতু তে একটা মহৎ উদ্যোগ নিছে, পাঁচটা ফ্যামিলির পাঁচটা ঘর কইরা দিব। এর পাশাপাশি আমাদের ওই যে সেতু মালয়েশিয়ান প্রবাসী তমিজুদ্দিনের ছেলে, ও মালয়েশিয়ান প্রবাসী, উনিও 20,000 টাকা অলরেডি আমার অ্যাকাউন্টে পাঠাই দিছে। এগুলা সব আমি আইনা সবার সামনে তাদের হাতে আমি উঠাই দিব। তো সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং যারা যারা বিত্তবান ফ্যামিলি আছেন, তাদের কিন্তু ঘরের একটা সুইও নাই। ঘর আর যা করার পরও কিন্তু তাদের একটা ফ্যামিলির অন্ততপক্ষে খাবার দাবার, এইভাবে অনেক প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় জিনিসের দরকার। তো শাহাবৃদ্ধি গ্রামে যারা বিত্তবান লোক আছেন, সবাই এগিয়ে আসবেন, এই প্রত্যাশা রাখি। হ্যাঁ, এই বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, মোস্তাক কিছু কও।
উপস্থিত শাহাবৃদ্ধি গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক আব্দুর রহিম ভাই সহ সকল লোক, আসসালামু আলাইকুম। আসলে রাত্রের ঘটনাটা নাকি 10টা 11টার দিক দিয়ে সূত্রপাত, গন্ধ পায়, গন্ধ পায়, আশেপাশে আইয়া যেটা শুনতে পারলাম, তাৎক্ষণিক আমাদের মধ্যপাড়া ইমাম সাহেব জামে মসজিদের মাইকিং করছে যে আগুন লাগছে। রাত প্রায় 2টা 2:30টা, 3:30 হইব, আচ্ছা, 3টা 3:30 এই টাইমে হইব। তাৎক্ষণিক আমি মনে দৌড়ে আবার মনে মোবাইল আলাইছি, মোবাইল দিয়ে যে বিদ্যুৎ বন্ধ করলাম, ফায়ার সার্ভিসকে ফোন দিলাম। হ্যাঁ, তারপরে হয়তো মোটামুটি গ্রামের বাসী লোকেরা যা যেমনে পারছে সহযোগিতা করছে। তো যাই হোক, আমরা আসলে অনুতপ্ত। একটা ফ্যামিলি আছে, সেন্টুনি নামটা, কিছুদিন আগে শাহজাহান সরকার আমরা তার একটা বাড়ির ব্যাপারে একটা ইয়া করে দিলাম, জায়গার জন্য টাকা কিস্তি তুললে টাকাই না রাখছে 3 লাখ 3.5 লাখ, এই টাকাটাই সহ পড়ছে। এবং এই পাঁচটা ফ্যামিলি অসহায় ফ্যামিলি, তাদের সুইডা সুদ্ধা নাই, ঘরের মধ্যে একটা কোনো কিছু নাই। তাই আমি বিশেষ করে বলবো, আমাদের যে প্রবাসী কুদ্দুস সরকার মামা বলছে, আমার সাথেও কথা বলছে, উনি পাঁচটা ঘর কইরা দিব। আল্লাহ ওনাকে মানে মহৎ উদ্দেশ্য, ওনাকে আল্লাহ পাক জানে তার মদিনা শরীফে ইনকামের সুযোগ কইরা দেয় এবং ঝামেলার থেকে যেন মুক্তি করে। পরিশেষে প্রিয় শাহবৃদ্ধিবাসী যারা প্রবাসী আছেন, তাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব, আপনাদের কাছে প্রত্যেকে যারা যে যেখানে আছে, যে অবস্থায় আছেন, আরো দুই চারজন বন্ধু বান্ধবের সহ মিল্লা আমাদের এই অসহায় ফ্যামিলিদের জন্য কিছু করার জন্য অনুরোধ করব। এবং গ্রামের যারা বিত্তবান লোক আছেন, তারাও তাদের প্রতি আগ্রহী। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহজাহান সরকার।
কোন কোন আরে কোন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাত্র যখন 2টা বাজে আমি তখন চিৎকার শুনলাম। চিৎকার ফলে আমি তাৎক্ষণিক দেউড়ে আসলাম। দেউড়ে দেখি সাদির মিয়ার ঘরের মধ্যে প্রচুর আগুন। আগুন মুহূর্তের মধ্যে 5টা করে ফুটে মানে দাউ দাউ করে জ্বলতেছে। নামটা হচ্ছে সেন্টু মিয়া, খুবই নিরীহ লোক, কিন্তু তার মেয়েরও একটা অপারেশন হচ্ছে। এবং সেন্টু মিয়া, রুক্কু মিয়া, সাদির মিয়া এবং নাইবালি, এবং রবি মিয়া, এই 5টা ঘর মুহূর্তের মধ্যে শেষ। তো আপনারা যারা প্রবাসে আছেন সবাই তাদের প্রতি সহানুভূতি করুন, তাদের দিকে হাত বাড়িয়ে দেন। আমরা গ্রামে যারা আছি সবাই মিলেমিশে তাদের প্রতি অনুদানের আগ্রহ করে আসব এবং আপনারাও আসবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।